জীবনে প্রেম ছাড়া আর আছে কি বলো? হ্যাঁ, তোমার আমার সম্পর্ক কিন্তু সারা জীবনের সম্পর্ক, সে কিন্তু আর কোনোদিন কাটবে না, বুঝতে পারিস? <laughs> হ্যাঁ, হ্যাঁ, যাই হোক, কোনো ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করো না জান। হ্যাঁ হ্যালো জান, তুমি একটু ধরো তো, লাইন কেটো না জান, দেখি কি একটা অবস্থা। কি রে, কি হয়েছে তোর?
এই মেয়েটার সাথে আমার 7 দিনের সম্পর্ক, পরিটা আমার ছেড়ে চলে গেছে অন্য জায়গায়।
কস কি? আরে বেটা, তোরা আমাকে দেখ, বুঝতে পারলি? প্রেম আমার কাছে কোনো ব্যাপারই না। হ্যাঁ যান, লাইন কেটো না যান, আছো তো? হ্যাঁ ঠিক আছে। তোরা জীবনে কি করবি ভাই, আমাকে দেখ, ভালো লাগে না মাছ চালাতে।
চলে মাথা, তোর যেদিন হবে তুই সেদিন বুঝবি কিরাম লাগে।
কি হইলো, এ ফোন ধরে না কেন? ফোন দেখতেছি খালি ব্যস্ত হইতিস। কি হইলো এ?
কি বলবো, জীবনে তুমি ছাড়া প্যারা নাই জান, যখন বলবো আমি তখনই চলে আসবো।
হ্যালো হ্যালো, কি হইলো? আবার কাটি দিল? কি কইতি আমি তো বিষয়টা বুঝতে পারতিস না। আবার কয় ব্যস্ত, কি ফিরা পড়লাম এ?
কি রে, কি অবস্থা তোর?
আরে আর বলিস না রে।
হ্যাঁ।
আমার ফোন ধরে না, আমার জান ফোন ধরতিস না রে। আমি
হ্যালো জান, তুমি একটু লাইনে থাকো, ঠিক আছে? লাইন কেটো না জান, লাইন কেটো না। আচ্ছা হ্যাঁ, কি তোর সমস্যা হচ্ছে কি?
আরে আমি ফোন দিচ্ছি, ফোনই ধরতেছে না, ফোন খালি ব্যস্ত কয়, খালি ব্যস্ত কয়।
কেন?
একবার ধরি হ্যালো করলাম, কাটি দিল। আমি কিছু বুঝতে পারতিস না রে।
হেই, তোরা কি সব প্রেম করিস, আমাকে দেখ। জান, লাইন কেটো না। এই শোন, আমি বলি, প্রেম ভালোবাসা আমার কাছে কোনো বিষয় না, বুঝতে পারলি? হ্যাঁ জান, এই মেয়ের কাছে ফোন দে, দেখ কনে।
ফোনই তো ঢোকে না, খালি ব্যস্ত কয়,
হ্যাঁ হ্যালো জান, লাইন কেটো না।
আবার ব্যস্ত। কি হলো এ?
দীর্ঘ 3 দিনের সম্পর্ক, কালকে তার বিয়ে, আমি থাকবো কেন?
জান, জীবনে তোমার সাথে প্রেম করে কি বলবো, এসব দেখতেছি। কি রে, তোর কি অবস্থা?
ভাই আর বলিস নি,
হ্যাঁ হ্যালো জান, লাইন কেটো না জান, লাইন কেটো না। এ কি রে, তোর কি অবস্থা?
ভাই আর বলিস নে, দীর্ঘ 3 দিনের সম্পর্ক,
হ্যাঁ, তারপর?
কালকে তার বিয়ে, আমি একা থাকবো কেন রে ভাই?
ও হ্যালো জান, এক ছোট ভাই, দীর্ঘ 3 দিনের সম্পর্ক, তার গার্লফ্রেন্ডের আজ বিয়ে হয়ে যাচ্ছে। লাইন কেটে না জান, তুই এখন খুব একটা খারাপ অবস্থা আছে। কি সব মেয়ে প্রেম করে আমি বুঝলাম না, আমাকে দেখ। হ্যাঁ হ্যালো জান, লাইন কেটে না জান। হ্যাঁ ঠিক আছে।
ওরে চালা শিকাদার মতো গুটিটাও কাটি দিল।
পানসা পুলিশে
চক্কা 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 বড়ি চক্কা
মার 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 মার
পড়লো না।
থোয়াক্কা গুটি শেষ কিরি বুড়ি মারির গুটি মারতে পারলাম না। করি রে,
দূরি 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 সঞ্জয় কাকা দূরি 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 দূরি।
পড়িস নে পড়িস নে। ওই রে
ধাক্কা। হ্যালো জান, না না জান, তুমি ব্রেকআপ করি না আমার সাথে, এছাড়া আমি কিন্তু থাকতে পারবো না জান। হ্যালো হ্যালো হ্যালো, ও হ্যালো জান, তুই লাইন কেটে না জান, কাটি দিতে রে, লাইন কাটি দিতে রে, ওরে বাবা রে, আমার জান লাইন কাটি দিতে রে। আরে ওরে এ কি না আছে, জান লাইন কাটি দিতে রে, ওরে আমার জান লাইন কাটি দিছে রে। হ্যালো, ওরে আমার জান লাইন কাটি দিছে রে, পাখি উড়েছে রে, পাখি উড়ে গেছে, জান লাইন কাটি দিছে রে।
আমার সময় কইলো যান লাইন কাটি না, সেটা কিলাম লাগে। হ্যাঁ
আমারও কইলো লাইন কাটি না।
আরা বরি দে
আমারও কইল
ঠিক হই
কিরাম লাগিছে কিরাম? হ্যাঁ আমায় তো কইলে খুব ইয়ার নিজে দাও কিরাম লাগদি মজা কিরাম।
দাও কিরম লাগে এ তোরা খেয়াল।
জান লাইন কাটি দিয়ে।
জান লাইন কাটি দিছে রে, জান লাইন কাটি দিছে। ওরে বাবা রে, দীর্ঘ 15-16 দিনের সম্পর্ক, জান লাইন কাটি দিছে রে।